আজকে ভীষণ একটা কমন সমস্যা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পেটে ব্যথা মানে বাঙালি ঘরে পেটে ব্যথা হয়নি এমন মানুষ কিন্তু খুঁজে পাওয়া মুশকিল কিন্তু এর পাশাপাশি আরো একটা জিনিস আছে সেটা হচ্ছে পেটে ব্যথা হলেই আমরা একটা গ্যাসের বড়ি আগে খাইয়ে। এখন কথা হচ্ছে যে যে কোনো পেটে ব্যথায় কি গ্যাসের ওষুধ খাওয়া যায় কোনটা গ্যাসের ব্যথা কোনটা অন্য ব্যথা মানে বলতে চাইছি গ্যাসের বাইরেও তো অনেক সমস্যা আছে যে কারণগুলিতে পেটে ব্যথা হয় তো সেগুলো তো জানা দরকার তো আসুন আজকে আমরা আলোচনা করি যে পেটে ব্যথা হওয়ার পেছনে কি কি কারণ আছে কোনটা গ্যাসের ব্যথা কোনটা নয় এবং এই পেটে ব্যথা কখন একটা ইমার্জেন্সি কন্ডিশনের নির্দেশ করে সেটাও আমরা আজকে জানবো আর এই সমগ্র আলোচনায় আমাদের সঙ্গে আছেন আমাদের শহরের বিশিষ্ট ফিজিশিয়ান এবং আমার ভীষণ প্রিয় একজন মানুষ ডক্টর এস এম মল্লিক নমস্কার ডাক্তারবাবু নমস্কার পেটে ব্যথা হয় না এমন বাঙালি ঘর খুঁজে পাওয়া কিন্তু দুষ্কর এবং গ্যাসের বড়ি তো তাদের বাড়িতে থাকেই মানে এটা তো মানে প্রত্যেকটা বাঙালির ঘরে প্যারাসিটামল একটা গ্যাসের ট্যাবলেট একটা অ্যালার্জিক ট্যাবলেটও থাকবে মানে পেটে ব্যথা হয়েছে সঙ্গে সঙ্গে একটা গ্যাসের বড়ি এনে খাইয়ে দিচ্ছে তো আমার প্রশ্ন হচ্ছে যে পেটে ব্যথার কারণ কি শুধুমাত্র গ্যাস গ্যাস থেকে পেটে ব্যথা হতে পারে বা গ্যাস্ট্রাইটিস থেকে পেটে ব্যথা হতে পারে স্বাভাবিক যে গ্যাস্ট্রাইটিস হচ্ছে এবং পেটে ব্যথা শুধু কারণ গ্যাস বা গ্যাস্ট্রাইটিস নয় কোন খাবারের মাধ্যমে ব্যাকটেরিয়া বা কোন ইনফেকশন ঢুকেছে সেখানে পেটে ব্যথা হতে পারে কারো স্টুল ক্লিয়ার হয় না পটি ভালো করে ক্লিয়ার হয় না কোষ্ঠকাঠিন্য কোষ্ঠকাঠিন্য তার পেটে ব্যথা হতে পারে ইনটেস্টিনাল অবস্ট্রাকশন মানে পেটের যে পেরিস্টালটিক মুভমেন্ট আমাদের অন্ত্রে লার্জ এবং স্মল ইনটেস্টাইন সেখানে অবস্ট্রাকশনও হতে পারে আবার যদি কোনো কারণে মনে করুন যে গল ব্লাডারে কিছু একটা সমস্যা হলো সেখানে পেটে ব্যথা হতে পারে কিডনি স্টোন থেকে হতে পারে অ্যাপেন্ডিসাইটিস থেকে হতে পারে প্যানক্রিয়াটাইটিস থেকে হতে পারে মহিলাদের প্রচুর সমস্যা আছে হ্যাঁ মহিলাদের যেটা হতে পারে হতে পারে তারপরে হতে পারে যেটাতে পেইনফুল মেনস্ট্রুয়েশন

আর শুনলে অবাক হবেন অ্যাংজাইটি বা স্ট্রেস থেকেও পেটে ব্যথা হতে পারে আবার আইবিএস থেকেও ব্যথা হতে পারে আইবিএস থেকে তো আমরা জানি মোটামুটি হয় আর কি হ্যাঁ পেটে ব্যথা হচ্ছে মানে আপনি একটা বি দিয়ে শুরু বা আর দিয়ে শুরু একটা গ্যাসের ওষুধ খেয়ে সেটা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন এরকম কোনো ভাবার কারণ নেই কিন্তু যদি কারো গ্যাস থেকে পেটে ব্যথা হয় বলে মনে করছেন বা অ্যাসিডিটি হয়েছে তাহলে লিকুইড অ্যান্টাসিড খান একটা গ্যাসের ওষুধ খান আপনি একটু চা খেতে পারেন বা উষ্ণ গরম জল খেতে পারেন চা মানে লাল চায়ের কথা বলছি টি নিকর চা বা একটু বাদিকের পাশ ফিরে ঘুমোতে পারেন তাতে গ্যাস হলে তা কিছু উপকার পাওয়া যায় বা একটু জলকে একটু স্টুল পাস করার চেষ্টা করতে পারেন কনস্টিপেশন হলে পেটের যে ব্যাকটেরিয়া গুলো আছে সেগুলো স্টুল খাদ্য গুলো উপাদান গুলো থাকে সেগুলো ফার্মেন্ট করে বেশি গ্যাস তৈরি করে স্টুল পাস করার চেষ্টা করতে পারেন বা বাড়িতে কোনো ব্যথা কমানোর ওষুধ থাকলে এখানে নিশ্চিত হয়ে যেতে হবে যে আপনার কিডনির সমস্যা নেই বা আপনার গ্যাস্টাইটিস থেকে ব্যথা হচ্ছে না তাহলে কোন একটা পেনকিলার কিলার বা অ্যান্টি স্প্যাজমোটিক ওভার দা কাউন্টার খেয়ে আপনি কিছুটা উপকার পেতে পারেন বা একটু জোয়ান খেলেন বা একটু ফেনেল সিড মানে মৌরি খেলেন একটু এইগুলো খাওয়া যেতে পারে তাতে অনেক সময় গ্যাস উপকার পাওয়া যায় সেটা কত সময়ের মধ্যে এটা কমবে যদি গ্যাস থেকে হয় তাহলে মোটামুটি কুড়ি মিনিট থেকে আধ ঘন্টার মধ্যে এই ব্যথা কমে যাওয়ার কথা বড় জোরে এক ঘন্টা বড় জোর এক ঘন্টা কিন্তু সেই ব্যথা আপনার পার্সিস্টেন্ট হচ্ছে দ্যান্ট ইজ ভেলি সিভিয়ার যে রাত্রিবেলা আপনি ঘুমোতে পারছেন না ছটফট করছেন তাহলে ঘরে বসে বাকি রাতটা কাটানো কোনো মানে নেই আচ্ছা আপনাকে তাহলে হসপিটালে চলে যেতে হবে হতে পারে একটা বড় কোনো ইমার্জেন্সি হয়েছে একটা কিডনি স্টোন হয়েছে বা একটা ইউরেটারিক স্টোন হয়েছে সেখানে আটকে গেছে না পেটে ব্যথা হচ্ছে অথবা প্যান্টিলাইটাইটিস হচ্ছে কিনা যেটা মারাত্মক হ্যাঁ গল ব্যাটার প্রবলেম হচ্ছে কিনা বা একটা অ্যাপেন্ডিসাইটিস হচ্ছে কিনা সে তাল্টাসাউন্ড না করলে বুঝতে পারবেন না বা কিছু ব্লাড টেস্ট রাখলে তো বুঝতে পারবেন না ফলে এই কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে মানে গ্যাসের মানে গ্যাসের সমস্যা পেটে ব্যথার একটা কারণ কারণ কিন্তু তার পাশাপাশি আরো অনেক কারণ আছে সে কারণ শেষ নেই মানে আমাদেরই পেটটাকে বলা হয় মোটামুটি ম্যাজিক বক্সের মধ্যে এত যন্ত্রপাতি আছে এতগুলো কারণে পেটে ব্যথা হয় এবং পেটে ব্যথা হচ্ছে মানে দেইজ সামথিং রং বডি সিগন্যাল দিচ্ছে পেটে ব্যথা মানে কিন্তু সেটা যে কারণেই হোক না কেন প্রত্যেকটা কারণই সিরিয়াস হিসেবে ধরা উচিত পেটে ব্যথা হচ্ছে মানে একটা উপসর্গ হচ্ছে মানে আপনার পেটের মধ্যে কিছু একটা হচ্ছে যেটা স্বাভাবিক নয় মানে পেটে কেন ব্যথা এক টপিক প্রেগন্যান্সি ভাবুন আপনার হয়েছে আপনার পেটে ব্যথা করছে বলে আপনি গ্যাসের ট্যাবলেট খেচ্ছেন আর একজ্যাভে কত বড় একটা বিপদ ঘটতে পারে বিপদ ঘটতে পারে সেন ইনিশিয়ালিতে আপনি আর একটা মহিলার পেটে ব্যথা হচ্ছে বলে একটু প্রেগনেন্সি বলে একটু পেটে ব্যথা হলোই বলে হাসপাতালে ছুটলে হবে না তাহলে পয়সা অনেক পয়সা খরচা হয়ে যাবে হয়রানি হবে একটু ওয়েট করে দেখা যেতে পারে কিন্তু সেই ওয়েটটা একটুই অনেকটা সময় এমন নয় যে আপনি দুদিন দিন ঘরে বসে ঘরে বসে আছি বা দশ ঘন্টা ঘরে পেটে ব্যথা নিয়ে বসে আছি তাহলে সেটা হতে হবে না পেটে ব্যথা হচ্ছে এবং পেটে ব্যথার সঙ্গে যদি আপনার সিভিয়ার পেটে ব্যথা হয় আপনার যদি ব্লাড প্রেসার ড্রপ করে যদি মাথা করে যদি অজ্ঞান হয়ে যায় অথবা যদি কোনো জায়গা থেকে ব্লিডিং হয় পেচ্ছাপ বা পায়খানা বা পিরিয়ডসের জায়গা থেকে তাহলে এটা একটা ইমার্জেন্সি হিসাবে ধরে এমন জায়গায় যাওয়া উচিত যেখানে কিছু পরীক্ষা নিরীক্ষা করার সুযোগ আছে মোস্টলি হসপিটাল এমার্জেন্সি একজন পাড়ার ডাক্তারবাবুর চেম্বারে বা আমার চেম্বারে যদি বলেন আমার চেম্বারে তার ল্যাব নেই সেখানে এসে তো আমি কিছু করতে পারবো না এটা ট্রিটমেন্ট করবো কি করে আমার কাছে আসলে আমি বলে দেবো আপনি এই ওষুধগুলো খান এই টেস্টগুলো করে আমাকে জানান সেটা ম্যাক্সিমাম হতে পারে কিন্তু ইটস বেটার টু গো টু এ হসপিটাল এমার্জেন্সি হসপিটাল এমার্জেন্সিতে গেলে আপনার এই পরীক্ষা নিরীক্ষাগুলো হসপিটাল সেটআপে হয়ে যাবার সম্ভাবনা বেশি এই যে এতগুলো যে কারণ আপনি বললেন তো গ্যাসের ব্যথার জন্য তো ঠিক আছে আপনি বাড়িতে করলেন কিন্তু অনেকের পেটে আছে যে আজ হচ্ছে আবার দুদিন ঠিক আছে আবার দুদিন পর হচ্ছে যে এই যে ব্যথাগুলো বা মাসের মাসে হয়তো চার দিন পাঁচ দিন হচ্ছে তো এদের ক্ষেত্রে কি সমস্যা এগুলো মোস্টলি হয় মানে হতে হতে পারে পারে বা কনস্টিপেশন কেমন এর বাইরে হবে না যে মাঝে মাঝে ব্যথা হচ্ছে মাসের চার পাঁচ দিন ব্যথা হয় বা আবার কমে যায় এগুলোকে আমরা বলি ইন্টেস্টিনাল স্প্যাজম সেগুলো মোস্টলি কনস্টিপেশন বা ইরিটেবল বাবল সিনড্রোম বা মেন্টাল স্ট্রেস থেকে আচ্ছা আচ্ছা কিন্তু এই যে মাঝে মাঝে পেটে ব্যথা হচ্ছে বলে আমি এই তিনটে ডায়াগনোসিস মধ্যে নিজেকে সীমাবদ্ধ রাখবো না পেটে ব্যথার যাবতীয় পরীক্ষা নিরীক্ষা করতে হবে আমি এরকম পেশেন্ট দেখেছি তারও মাঝে মাঝে পেটে ব্যথা হতো পরে দেখা যায় যে হিমোগ্লোবিন ড্রপ করেছে পরে কোলোনোস্কোপি করতে গিয়ে একটা টিউমার পাওয়া গেছে দ্যাট কেম আউট টু বি ম্যালিগন্যান্ট সো পেটে ব্যথা হলে তার কিছু পরীক্ষা নিরীক্ষা করা দরকার যে আরও কিছু আমরা মিস করে যাচ্ছি কিনা পেটে ব্যথার সঙ্গে জ্বর এটাও আমরা দেখতে পাই তো এটা কতটা সিভিয়ার পেটে ব্যথার সঙ্গে জ্বর পেটে ইনফেকশন থেকে হতে পারে আচ্ছা দুই নম্বর গলফ্লাটার স্টোন বা অ্যাপেন্ডিসাইটিসও হতে পারে আচ্ছা এবং তিন নম্বর ভাইরাল ইনফেকশানে প্যানক্রিয়াটাইটিস এ হতে পারে আচ্ছা সুতরাং পেটে ব্যথার সঙ্গে জ্বর আছে ইনিশিয়ালি আমাদের পেটে একটা ইনফেকশন হয়েছে সেটা ধরে নিয়ে ট্রিটমেন্ট করতে হবে যদি দুদিনের মধ্যে সিমটোম্যাটিক রিলিফ কমপ্লিটলি না হয় মানে কমপ্লিট রেমিশন না হয় তাহলে টেস্ট করতে হবে ব্লাড টেস্ট ইউএসজি কিছু টেস্ট আমি প্রাইমারিলি বলি সিবিসি সিআরপি এলএফটি অ্যামাইলেজ লাইপেজ এই পাঁচটা পরীক্ষা একটা পেটের সোনোগ্রাফি এবং ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন এক্সক্লুড করতে হবে জনের সঙ্গে পেটে ব্যথা আচ্ছা মানে ইউটিআই ভীষণ কমন ভীষণ কমন পেটে ব্যথার সঙ্গে জ্বর পাইলোনেফ্রাইটিস ভীষণ কমন মানে কিডনিতে ইনফেকশনে পূজ জমে ভীষণ কমন তাহলে ইউএসজি করতে হবে না ইউরিন টেস্ট করতে হবে না নিশ্চয়ই করতে হবে তাহলে বুঝবেন কিভাবে আন্দাজে আন্দাজে মুড়িমুড়কির মতো অ্যান্টিবায়োটিক খাওয়া মানে কি পেটে ব্যথার চিকিৎসা হওয়া তা তো নয় আমাদের পেটে ব্যথা হলে দোকান থেকে গিয়ে অ্যান্টিবায়োটিক কিনে পেটে ব্যথার ওষুধ কিনে খাই তারপর যখন কমে না তখন ডাক্তারের কাছে আসি সেটা এক দুই দিনের জন্য ঠিক আছে কিন্তু আমি এক সপ্তাহ ধরে এটা করতে থাকছি মানে নিজের প্রতি নিজে অবজ্ঞা করছি এবং বিপদ ডেকে আনছি একদমই তাই একদমই তাই আচ্ছা আরো একটা যে জিনিসটা নিয়ে আলোচনা করতে করতে আমরা অন্যদিকে চলে এলাম সেটা হচ্ছে মেন্টাল স্ট্রেস মাথার সঙ্গে পেটের একটা যোগাযোগ আছে সেটা আপনার আগের ভিডিও তো আমরা শুনেছি তো মেন্টাল স্ট্রেস থাকলে যে পেটে ব্যথাটা যে হয় এটা তো আমার মনে হয় মানে হয়তো ব্যথা ব্যথার ওষুধ খেলে হয়তো কমবে কিন্তু গ্যাসের গড়ি খেলে তো এগুলো কমবে না এবং সেক্ষেত্রে এই ধরনের পেশেন্টরা কি করবে এই ব্যথা বুঝবেই বা কি করে যে আমার এই এই গন্ডগোলের জন্য হচ্ছে যে অনেক পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে আপনি কিছু পাওয়া যাচ্ছে আচ্ছা মানে যখনই বুঝবেন যে বহু পরীক্ষা হয়ে গেছে কোনো সমস্যা পাওয়া যাচ্ছে না অথচ পেটে ব্যথাও কমছে না কমছে না তো সেখানে তাহলে বুঝতে হবে যে এই আটটা পরীক্ষা যেটা বললাম সিবিসি সিআরপি এল এফ টি লাইপেজ ইউরিন রুটিন এক্সামিনেশন অ্যান্ড কালচার অ্যান্ড আল্ট্রাসোনোগ্রাফি অফ হোল অ্যাপডোমেন সেগুলি আটটা পরীক্ষা নর্মাল এসছে অথচ আপনার পেটে ব্যথা কিছুটা কমছে না তখন ভাবতে হবে এটা একটা কারণ যদিও ওই এই কারণটা এস্টাবলিশ করার আগে আমরা স্কোপিস গুলো করে নিই আর একটা সিটি অ্যাপডোমেন করে নিই মানে টোটাল হচ্ছে এগারোটা কিছু দেখে নেওয়া হয় এবং এক্সক্লুড করে নেওয়া হয় যে পেটে ব্যথাটা কেন হচ্ছে কোনো গভীর কোনো কারণ আছে কিনা সবকিছু দেখার পরও যখন খুঁজে পাওয়া যাচ্ছে না তখন বুঝতে হবে যে না এখানে একটা গোলমাল আছে গোলমাল মেন্টাল হেলথ তখন অ্যাসেস করতে হবে এই ধরনের পেশেন্ট গুলো মানে কি হয় শুনেছি মানে আমার বন্ধু বন্দব যে আরে অনেক ডাক্তার দেখিয়েছি রিপোর্ট তো একদম আমার আছে হ্যাঁ কিন্তু ডাক্তার আমার পেটে ব্যথা সারাতে পারছে না এই ধরনের পেশেন্ট গুলোকে আপনি কি বলবেন এই ধরনের পেশেন্ট গুলো যখন আমাদের কাছে আসেন তারা ডাক্তার কয়েকটা রিপোর্ট আছে বলে আমার টেবিলে রিপোর্ট যখন জড়ো করেন দেখলাম প্রায় ছটা ফাইল অন্তত পক্ষে আট থেকে দশজন ডাক্তারবাবু দেখিয়েছেন এবং তার পেটে ব্যথা কমেনি তখন রিপোর্টগুলো আমরা একবার চোখ বুলিয়ে দেখে নিই সব রিপোর্টগুলি এই বেসিক্যালি এগারোটা রিপোর্ট করা আছে কিনা যদি এগারোটা রিপোর্ট যদি করা হয়ে থাকে তাও তার পেটে ব্যথা হচ্ছে মানে ধরে নিচ্ছে ওখানেই গন্ডগোল হয়েছে তখন আমি অ্যান্টি অ্যাংজাইটি বা অ্যান্টি স্ট্রেস মেডিকেশন স্টার্ট করি কিছু অ্যান্টি স্প্যাজমোটিক ওষুধ আছে সেগুলো স্টার্ট করি স্টুল এর ওষুধ দিই এবং তার সঙ্গে আরো কিছু অ্যাসোসিয়েটেড ম্যানেজমেন্ট দিই এবং তাদের পেশেন্টের দারুন রেজাল্ট পায় দারুণ ইমপ্রুভমেন্ট হয় এবং তারা পেটে ব্যথা থেকে অলমোস্ট মুক্তি পেয়ে যায় কিন্তু এই জিনিসগুলো ওষুধ বন্ধ করলে আবার ফিরে আসতে পারে ট্রিটমেন্ট একটু লং টার্ম হয়ে যায় তো এখানে আমার একটা বিষয় আছে স্যার আপনি তো বলছেন তো এই আপনি সেই পেশেন্টগুলোর কথা বলছেন যে পেশেন্টগুলো আপনার ওষুধগুলো ফলো করছে কিছু পেশেন্ট আছে কি করে সেগুলো আবার গুগলে সার্চ করে দেখে নেই যে এই ওষুধগুলো ডাক্তারবাবু দিলেন না কেন দিলেন যখন দেখলেন পেটে ব্যথার সঙ্গে এর কোনো সম্পর্ক নেই বা আপনি অ্যান্টি মানে অ্যাংজাইটির জন্য বা স্ট্রেসের জন্য আপনি যে ওষুধগুলো দিলেন সেই ওষুধগুলো দেখে হয়তো তিনি মনে মনে ভাবতে পারেননি এ আমাকে ডাক্তারবাবু আমাকে পাগল ঠাউরেছেন হ্যাঁ মানে এই ওষুধ তো খাওয়াই যাবেন এক্স্যাক্টলি তো তাদের ক্ষেত্রে তো গন্ডগোল মানে তাদের ক্ষেত্রে চিকিৎসা করাটা গন্ডগোল মানে আমার এই মানে এই আলোচনার মাধ্যমে আমি যেটা মানে আমাদের সাবস্ক্রাইবার বা আমাদের দর্শকদের যেটা বলতে চাই যে ডাক্তারবাবু যদি আপনাকে কোনো ওষুধ দেন তার মানে তিনি অনেকগুলো বিষয় চিন্তা ভাবনা করে দিচ্ছেন এমন নয় যে মানে আসলেন আপনার দেখে মনে হলো যে না আপনার একটু স্ট্রেস আছে অ্যাংজাইটি আছে সেই বিষয়ে আপনাকে ওষুধ লিখে দিল এরকম কিন্তু বিষয়টা নয় পেটে ব্যথা যেমন সাধারণ গ্যাস থেকে হতে পারে তেমনি আবার কিন্তু কোলন ক্যান্সার থেকেও হতে পারে তো পেটে ব্যথা যদি হয় আপনি গ্যাসের ওষুধ খান দেখুন কুড়ি মিনিট তিরিশ মিনিট চল্লিশ মিনিট তারপরেও যদি ব্যথা না কমে তাহলে আপনারা অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিন এবং ডাক্তারবাবু যে যে পরীক্ষাগুলো আপনাকে করতে দিচ্ছেন সেগুলো করান তারপরে যে ওষুধগুলো লিখছেন তার উপরে আর ডাক্তারি করবেন না সেই ডাক্তারবাবুকে বিশ্বাস করে সেই ওষুধগুলোকে নিয়মিত সেবন করুন তারপরেও যদি কিছু কাজ না হয় আবার ডাক্তার বলুন যে আমার এই কাজ হচ্ছে না তিনি ঠিক করবেন যে কি হবে আশা করি পেটে নিয়ে আপনাদের যতগুলো প্রশ্ন ছিল মনে সেগুলো আমরা দূর করতে পারলাম এরপরও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কোয়ারিস থাকে কমেন্ট বক্স তো খোলা রইলো ফোন নম্বরও দেওয়া রইলো একটা হোয়াটসঅ্যাপ নম্বরও দেওয়া রইলো সেখানে আপনারা জানাতে পারেন আর আপনারা যদি এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন করে রাখুন আমরা নিয়মিত এরকম হেলথ রিলেটেড বিষয় নিয়ে আমরা আলোচনা করি এবং সেগুলো দেখলে আপনারা নিঃসন্দেহে উপকৃত হবেন আজ এই পর্যন্তই আবার আমাদের দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় আজ এই পর্যন্তই